যাজ্ঞসেনীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায়ে ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর তো চেঁচান মাথার নিজের দলের নির্যাতনে সব রাজা হন বেকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবত আরাম সুখ বসে ভীষ্ম দ্রোন কৃপনীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সফাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালোক একশো ভাইয়ের তেমন করে এর আগে কেউ তার না যতু গৃহে কারেননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কার ছে নারীর আব্রু স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুব রাজের বিরুদ্ধে মহাবলি পাণ্ডবেরও তখন গলায় শিশুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষ আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে কেবল সামনে ভোট অত্যাচারের এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ সবার কাছে অনুরোধ করব। আসুন সবাই আমরা একবার অন্তত বিকর্ণ হয়ে রাতের দখল নেই